দর্শক, এই মুহূর্তে Deepto Krishi অবস্থান করছে ঢাকার সাভারের আশুলিয়ার চারাবাগে আরমা এগ্রিকালচার লিমিটেডে। এই সমন্বিত খামারে 2025-এর কোরবানি ঈদকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের গরু, অর্থাৎ প্রায় 275টির অধিক গরুর এক্সক্লুসিভ কালেকশন কিন্তু রেখেছে। শুধু তাই না, বিভিন্ন রেঞ্জের অর্থাৎ বিভিন্ন দামের কিন্তু ছাগলের কালেকশনও আছে। দর্শক, আজকের এই পর্বটি দেখে আপনার পছন্দের কোরবানির পশু আপনিও কিন্তু বাছাই করে নিতে পারেন। দুটো বিষয় এখানে পরিলক্ষিত, একটা হচ্ছে এখানে যত এক্সক্লুসিভ গরুই হোক না কেন লাইভ ওয়েটে গরুর দাম নির্ধারণ করা হয়। শুধু তাই না, এই খামার আপনাকে নিশ্চয়তা দিচ্ছে প্রায় শতভাগ নিরাপদ গরুর মাংস উৎপাদনের বা নিরাপদ গরুর মাংস সম্বলিত গরু আপনাকে প্রদানের। দর্শক, সার্বিক চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করব। সবাইকে স্বাগত জানাচ্ছি আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. দর্শক, এই মুহূর্তে আরমা এগ্রিকালচার লিমিটেডের যে আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে যে গরুগুলোকে প্রস্তুত করা হচ্ছে সেই খামারটায় আছে, শেডটায় আমরা আছি। আরো অনেক গরু আছে, আমরা একটু ভাইয়ার সাথে কথা বলবো। আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে আপনারা কতগুলো গরু আসলে রেডি করেছেন বা প্রস্তুত করেছেন?
এই বছর আসন্ন 2025 সালের কুরবানি উপলক্ষে আমরা 225টি গরু রেডি করেছি।
হুম হুম
এর ভিতরে 70টি গরু আছে যার বডি ওয়েট 120 কেজি থেকে 250 কেজি পর্যন্ত, এবং প্রায় 80টি থেকে 90টি গরু রয়েছে যার বডি ওয়েট 260 কেজি থেকে 350 কেজি পর্যন্ত, আর 50টার কাছাকাছি গরু রয়েছে যেটা 400 কেজি থেকে 600 কেজি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
ক্রেতা যারা আসবেন তাদের সামর্থ্য অনুসারে তারা প্রত্যেকেই আমার খামার থেকে গরু নিতে পারবেন।
হ্যাঁ। তো অনেক খামারে এমন থাকে যে গরুটা কেনার পরে বুকিং দিয়ে যায়, গরুটা কেনার পরে খামারেই লালিত পালিত হতে থাকে, কোরবানির আগে আগে পৌঁছে দেয়। এমন কোনো ব্যবস্থা আপনাদেরও আছে কিনা?
হ্যাঁ, আমাদের সেম ব্যবস্থা। আপনার অলরেডি আমার খামার থেকে 40টা গরু বিক্রি হয়ে গেছে ইতোমধ্যেই, কিন্তু তারা গরুটা ডেলিভারি নেবে জাস্ট বিফোর কোরবানি।
আচ্ছা,
আমি মোহাম্মদ আসাদুজ্জামান খান, আমি আরমার এগ্রিকালচারে গরু দেখতে আসছি, কুরবানির গরু। গরু কিনে এখানে রেখে যাওয়ার পরে ওরা নিজেরাই গরু আমাদের বাসাতে ডেলিভারি করে এবং খাবার সহ দিয়ে দেয়, যাতে আমাদের খাবার সঙ্গেও যেন কোনো ঝামেলা করতে না হয়।
আর কি কি আছে এই খামারে যদি একটু বলতেন?
এই খামারে আমার 225টা গরু রয়েছে, 70টার অধিক ছাগল রয়েছে।
হুম হুম আর
এর বাইরে আমাদের রয়েছে, আমাদের একটি ছোট্ট পুকুর রয়েছে, এটি পরিবারের চাহিদা মেটানোর জন্য। আমার একটি মুরগির শেড রয়েছে, সেখানে প্রায় 1200 মুরগি রয়েছে, এরা ডিম দিচ্ছে। দেন আমাদের নিরাপদ খাদ্যের জন্য আমাদের কিছু সবজি রয়েছে। আমার খামারে আমি সাইলেজ দিয়ে মূলত গরু পালন করি এবং ফুড সেফটি অথরিটির সার্বিক তত্ত্বাবধানে দুইজন পশু চিকিৎসক আমার সাভার অঞ্চলে যারা জব করেন তাদের কনসাল্ট হিসেবে তারা দায়িত্ব পালন করছেন। আমার এখানে দুজন প্রফেশনাল চিকিৎসক রয়েছেন।
গবাদি পশু লালন পালন করার ক্ষেত্রে প্রথম যেটা প্রায়োরিটি দিতে হবে সেটা হলো কমফোর্টনেস। যদি একটা প্রাণীর ছোটোবেলা থেকে ধরি যে প্রথমে আমি একটা অ্যানিম্যাল যখন 20 থেকে 25 দিন বয়স হবে তখন আমরা ওকে কৃমিনাশক প্রথমবারে দিব। আর এছাড়া আমরা যে এই মোটাতাজাকরণ পারপাস অথবা ডেইরি ফার্ম পারপাসে যে সমস্ত গরু পালবো সেগুলোকে আমরা রুটিনলি প্রতি 3 মাস অন্তর কৃমিনাশক দিব। আর জিঙ্কের ব্যবহারটা হলো এরকম যে ইন্টারনাল অনেক ইনজুরি আছে, সেটা কৃমির কারণে ইন্টেস্টাইন ইনজুরি হতে পারে, লিভারের ভিতরে ইনজুরি হতে পারে, সেই ইনজুরি রিপেয়ার করতে ভিটামিন এ এর প্রয়োজন হয়। এখন আমরা এখানে যে কাঁচা ঘাসের প্রোভাইড করি সে কাঁচা ঘাসের মাধ্যমে ভিটামিন এ এর সোর্স আছে। ভিটামিন এ এই রিপেয়ারিংয়ে হেল্প করবে, বাট ভিটামিন এ কখনোই কাজ করবে না যদি বডিতে জিঙ্ক না থাকে। এই সেন্সে জিঙ্কের ব্যবহারটা এখানে জরুরি।
এখানে প্রায় দেখতে পাচ্ছি সবগুলো গরুই কিন্তু এক্সক্লুসিভ। তবে আপনার হয় না যে এই শেডে সবচেয়ে এক্সক্লুসিভ কোন গরুটা আসলে আপনার মনে হয়, এবং সবগুলোই কিন্তু চেতি গরু মনে হচ্ছে আমার, চটপটে বেশ, একটু যদি বলতেন।
অ্যাকচুয়ালি আমার এই শেডে 69টা গরু রয়েছে, প্রত্যেকটা গরুই বিশেষ। এটা পাকিস্তানি ক্রস, এটার বর্তমান লাইভ ওয়েট 600 কেজি প্লাস।
হুম হুম
এই দুটো গরু আরসিসি রেড চট্টগ্রাম ক্যাটেল।
আচ্ছা, বিশেষ।
এর বিশেষত্ব খেয়াল করবেন যে এই গরুটার ঠোঁট লাল, চোখ লাল, কান লাল, পায়ের খোরা লাল, এভরিথিং লাল, যে কারণে এটাকে বলা হয় আরসিসি।
হুম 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 আচ্ছা, প্রাইস কেমন হতে পারে, লাইভ ওয়েট কেমন আছে?
আমরা এই দুটোরই লাইভ ওয়েট 400 কেজির অধিক আছে, 450 বা 425 কেজি প্লাস মাইনাস হবে আর কি।
হুম
দাম হলো 600 টাকা লাইভ ওয়েট কেজি।
চাই তাহলে কেমন হতে পারে এটার দাম কোরবানি ঈদে?
এটা 600 টাকা মানে 2 লাখ 2.5 লাখ টাকার মতো হবে।
আচ্ছা, এখানেও দেখতে পাচ্ছি আরো গরু, কোনটা দেখাবেন? এটা দেখাবেন?
হ্যাঁ, এটা দেখতে পারেন, এটার ওজনও 600 কেজির উপরে রয়েছে।
মার্শাল্লাহ, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর।
সুন্দর।
যেমন হাটে আমরা যখন যাই সাধারণত এরকম কালো এবং দেখতে সুদর্শন গরু কিন্তু আমরা প্রেফার করি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা সম্পর্কে যদি একটু বলতেন যে লাইভ ওয়েট কত বললেন,
এটা লাইভ ওয়েট আছে 600 কেজির কাছাকাছি, 590 থেকে 605-10-এর মধ্যে হবে।
বয়স কেমন?
বয়স এটা কেবল দুদাঁত হয়েছে, হয়তো 2-2.5 বছর। এটা আপনার 700 গ্রাম থেকে 1 কেজি পর্যন্ত প্রতিদিন বাড়তে পারে।
দর্শক দেখতে পাচ্ছেন এর চেহারাটা শুধু দেখেন, দেখতে কিন্তু বেশ সুন্দর, একেবারে চেতি গরু যেটাকে বলে। শুধু তাই না, এর চোখের ভাঁজ থেকে শুরু করে গলকম্বল সবকিছুই কিন্তু একটা রাজকীয় ব্যাপার আছে। ভাইয়া, এখন এই মুহূর্তে কোনো দর্শক যদি এই গরুটাকে পছন্দ করে, বিশেষ করে কালো গরু অনেকেরই পছন্দ, তাদের জন্য আপনি কত দাম রাখতে পারেন এই কোরবানিতে?
এই কুরবানির ঈদে এই গরুটার দাম রয়েছে 3,50,000 টাকা
3,50,000 টাকা, প্রায় 650 কেজি ওয়েট হতে পারে।
ওজন হতে পারে।
সেই ওজনের এই 3,50,000 টাকা এই কালো গরুটা হতে পারে আপনার এই কোরবানি ঈদের কোরবানির গরু। আর কোন কোন গরু আপনি দেখাবেন? এখানে অনেক গরু আছে, দেখে হয়তো শেষ করতে পারবো না।
আমি বললাম তো আমার প্রত্যেকটা গরুই বিশেষ। যেমন এই গরুটার ওজন রয়েছে প্রায় 525 কেজি। আপনার তার গর্দানটা দেখেন, কি ধরনের তার গর্দান, তার ভাবটা দেখেন, তার গায়ের রংটা দেখেন।
আচ্ছা, এটা কি? আচ্ছা, এটার একটু দাম যদি বলতেন ভাই।
এইটার দাম 3 লাখের কাছাকাছি। আমার এইটা প্লাটিনাম ক্যাটাগরি, এটা প্লাটিনাম ক্যাটাগরির গরু।
আচ্ছা, এইটা কোন ক্যাটাগরির গরু আমাকে একটু বলেন। দর্শক দেখুন কি পরিমাণ চেতি এই গরুটা, এবং সেই সাথে সাথে কি পরিমাণ ফ্রেন্ডলি। আপনারা যারা কোরবানির গরু কেনেন তারা কিন্তু সবাই এরকম ফ্রেন্ডলি গরুই পছন্দ করেন, এবং সে আমাদেরকে দেখা মাত্রই উঠে চলে আসছে, আপনাকে চেনে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে চেনে। আমি এভরি উইকে এসেই আমি গরুগুলোকে, প্রত্যেকটা 225টা গরুকে আমি স্পর্শ করি, স্পর্শ করে আমি আমার রুমে যাই।
আচ্ছা, চমৎকার। এবং এটার কালারটা যদি দর্শক,
সো এটি আমি আমার অনেকটা বলতে পারেন নিজের সন্তানের মতো আমি গরুগুলোকে লালন পালন করি উইথ my associates যারা আমার খামারে রয়েছে।
বাহ, এটা সম্পর্কে একটু বলে রাখি দর্শক, এর চেহারাটা শুধু মানে কল্পনা করুন বা দেখুন আপনারা, এখানে কিন্তু একটা সুন্দর ভাঁজ আছে এবং তার এই জায়গাটা উঁচু, এবং এখানে দেখুন একটা মুকুটের মতো ইয়ে আছে, এটা হচ্ছে শাহিওয়ালের একটা বৈশিষ্ট্য।
উঁচু, হ্যাঁ, একটা এই রয়েছে শাহিওয়ালের একটা বৈশিষ্ট্য।
এবং ওর শিংটা যদি একটু লক্ষ্য করুন, শিংটাও কিন্তু খুব বেশি বড় না, এটা শাহিওয়াল একেবারে পিওর ব্রিডই বলা যেতে পারে শাহিওয়ালের, তাই না?
হ্যাঁ, এটা শাহিওয়াল, শাহিওয়াল, হ্যাঁ শাহিওয়াল, হ্যাঁ।
এবং এর চেহারাটা যেটা আমরা সবাই পছন্দ করি সাধারণত, কালো
গর্দানটা কালো, বডিটা হবে লাল, এটি আমরা পছন্দ করি।
লাল, দামটা কত হতে পারে একটু যদি বলতেন
এইটার দাম 3 লাখের কাছে, 2,75,000 থেকে 2,90,000-এর মধ্যে হবে।
দর্শক। আচ্ছা, আমাদের রেফারেন্সে যদি আসে কোনো আমাদের ভিডিও দেখে, তাদেরকে তো নিশ্চয়ই একটু নেগোশিয়েট।
আপনাদের রেফারেন্সে যদি আসে, যে দীপ্ত টেলিভিশনের রেফারেন্সে যত কাস্টমার আসবে প্রত্যেক ক্যাটাগরি থেকে আমি 10 টাকা করে ডিসকাউন্ট দেবো।
বাহ, এটা তো আমি মনে হচ্ছে এখন যদি টাকা নিয়ে আসতাম আজকে আমি কিনে নিয়ে যেতাম।
বুকিং দিয়ে যান।
বাহ, চমৎকার। এখানেও অনেক গরু দেখতে পাচ্ছি, এবং গরু গরু লড়াই করছে নাকি তারা?
হ্যাঁ,
আচ্ছা, উঠে গেছে।
আপনি গরুর শুধু রংটা দেখবেন আর চেহারাটা দেখবেন।
হুম
সহজ কথা হলো, যে গরুটি চঞ্চল সেই গরুটি হলো নিরাপদ, যে গরুটি ঝিমাচ্ছে সে এটা দেশি, একদম এটা দেশি গরু, এটা দেশি গরু।
হুম হুম, এটা দেশি। আচ্ছা,
এটা দেখেন না সাইজ ছোট, এটার ওজন হয়তো 320-25 কেজি বা ম্যাক্সিমাম 350 কেজি হবে, এর বেশি ওজন হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি আপনি, আমি যতটুকু দেখেছি যে আপনি সাইলেজ তৈরি করেন, ওখানে একটা হাউস আছে,
এটা দেশি। এটা হলো সাইলেজ। হ্যাঁ, আমার নিজস্ব সাইলেজ স্টেশন রয়েছে, আমরা কিন্তু কোনো ফিড খাওয়াচ্ছি না, সাইলেজ, হ্যাঁ, নো ফিড।
তাই? এই মিডিয়াম রেঞ্জের গরুটার একটু দামটা যদি বলতেন কেমন হয়?
এইটার দাম 1,70,000, 60 থেকে 70 হাজার।
এটা কি দেশি?
এটা দেশি।
এই খামারের গরুগুলো তো দেখলাম, সবগুলো গরু কিন্তু এই স্বল্প সময়ে দেখানো সম্ভব না। আমি জানি আপনার আরো বেশ কয়েকটা শেড আছে, আমি সেখানেও যেতে চাই, সেখানকার এক্সক্লুসিভ কালেকশনগুলো আমাদের দর্শকদেরকে দেখাতে চাই।
হ্যাঁ অবশ্যই।
আরে আকি স্পিড আইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
ভাইয়া, আরেকটা সেরে যাওয়ার কথা ছিল, সেটার কি এটা?
এটা সেটা।
আচ্ছা, এখানে এত গরুর সমাগম কেন? আর মানুষও দেখতে পাচ্ছি অনেক।
এখানে গরুর সমাগমের মূল কারণ হলো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন ঢাকা শহরের আফতাবনগর, বনশ্রী, উত্তরা থেকে এসছেন, বসুন্ধরা থেকে এসছেন।
হুম হুম হুম
আমি এটিএম মাজারুল হক, রামপুরা বনশ্রী থেকে এসেছি। আমরা 2023 সাল থেকে এখানে গরু কিনি এবং এই 25-এও আমরা আসছি, ইনশাল্লাহ নিব এবারও। এখানকার গরুর সবচেয়ে ভালো বৈশিষ্ট্য হলো মাংস খুব ভালো হয়।
তারা এই গরুগুলো আজকে পারচেস করলেন, ক্রয় করলেন।
এগুলো সোল্ড আউট?
এগুলো সব সোল্ড আউট কোরবানির জন্য।
এটা কি কোরবানি ঈদের জন্য এখনই?
এখনই তারা বুকিং দিয়ে গেলেন, বাট কুরবানির দুদিন বা একদিন আগে as per requirement of honourable purchaser, ওনারা যেদিন চাইবেন সেই দিন আমাদের নিজ দায়িত্বে গরুগুলো তাদের বাড়িতে পৌঁছায় দেবো উইথ সাম সাইলেন্স।
হুম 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 হুম
আমি জাহাঙ্গীর আলম। আমি গত 4 বছর যাবৎ এই খামার থেকে গরু ক্রয় করি নিয়মিত, এবং প্রথম বছর নেওয়ার পর থেকে আমি যে ওনাদের সার্ভিস এবং গরুর মাংসের যে কোয়ালিটিটা পাইছি, আমি বিগত দিনগুলোতে এর আগে যে বাইরে থেকে যে গরু কিনতাম বা কোরবানি দিতাম, মাংসের কোয়ালিটি এরকম এর আগে পাইনি।
আজকের ওজনে কিন্তু গরুটি বিক্রি হবে না। গরুটি আমি জাস্ট বিফোর ঈদুল আজহা তখন আমি ওজন দেব, তখন যে ওয়েট হবে সেই ওয়েটে আজকের আমাদের নির্ধারিত রেট রয়েছে, সেই রেটে যে টাকাটা আসবে সেই টাকাটা ক্রেতারা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে অথবা ক্যাশ জমা দিবেন, দেন গরুগুলো আমরা তাদের বাড়িতে পৌঁছে দেবো আমাদের দায়িত্বে।
হুম হুম দেখতে পাচ্ছি এখানে কিন্তু চমৎকার একটা ষাঁড় গরু বিক্রি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
একটু চলে আসেন না ভাইয়া, আমরা একটু দর্শকদেরকে দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন এটাও কিন্তু, এটা কত দামে বিক্রি হলো আজকে?
এইটার আজকের ওজন হলো 325 কেজি।
ও বাবা,
যখন আমি গরুটাকে ডেলিভারি দেবো এটার ওজন 350 থেকে 60 কেজি হবে। এই 350 থেকে 60 কেজি আমরা হয়তো আমাদের গোল্ড ক্যাটাগরির গরু এটা 550 টাকা রেট।
300 হুম হুম
আমরা বনশ্রীর সম্মানিত কাস্টমারদের জন্য একটা ডিসকাউন্ট রয়েছে, 10 টাকা ডিসকাউন্ট রয়েছে। 1,70,000 থেকে বোধ হয় 85 হাজারের মধ্যে আসবে
1,80,000 থেকে 85,000 টাকা মাত্র। আমার তো মনে হচ্ছে যে ওজন এবং গরুর চেহারা দেখে অনেক কম।
মাত্র। মাত্র। এই গরুটা আবার একটু বেশি দাম, এটার দাম আছে 2,50,000 টাকা।
2,50,000 টাকার গরু এখন দর্শক আমরা দেখতে যাচ্ছি। ও বাবা, এ তো খুব রাগী এবং চেতি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা কি দেশি দেশি গরু?
একদম এটা দেশি গরু, একদম একদম এর মধ্যে কোনো ই নাই।
একদম পিওর দেশি গরু। দর্শক, প্রথমেই আমরা বলেছিলাম
এখানে 100% দেশি হলো এই একটা আর ওই একটা, আর এগুলো পাকিস্তানি কিছু ক্রস রয়েছে,
যে এখান মাশাআল্লাহ। এবং সর্বশেষ আরো একটা গরু দেখতে পাচ্ছি, এটাও কিন্তু আজকেই সেল হয়েছে দর্শক।
এটা সেল হয়েছে,
এবং দেখতে পাচ্ছি যারা আসলে একটু মাঝারি টাইপের গরু একটু চলে আসেন তাদের জন্য এটা একেবারে বেস্ট।
গরু নিচ্ছে তাদের জন্য
এবং কোরবানির হাটে এই ধরনের কালার এটা আসলে পাওয়া মাত্রই কিন্তু লুফে নেওয়ার একটা ব্যাপার।
লুফে নেবে। হ্যাঁ,
এবং লুফে নেওয়ার মতো এই গরুটা আসলে কি জাতের এটা?
এটা পাকিস্তানি ক্রস।
কেমন দাম হাঁকিয়েছেন?
এইটা বোধ হয় আজকে হলো 275, এটা ডেলিভারির সময় হয়তো 305 বা 10 কেজি হবে। এটা হলো গোল্ড ক্যাটাগরির গরু, এটা হলো 510 টাকা ডিসকাউন্ট, মানে 540।
হুম হুম হুম
এটার দাম 1,67,000 বা 68,000 টাকা হবে।
আপনার ভবিষ্যৎ প্রজন্মকে কি খামার ব্যবসায় ইনক্লুড করছেন কিনা?
আমার অ্যাকচুয়ালি দুই ছেলে, বড় ছেলে ব্লকচেনের উপরে পিএইচডি করছে তার্কিতে, আর আমার ছোট ছেলে University of South Florida USA থেকে বিজনেস ম্যানেজমেন্টে গ্র্যাজুয়েশন করে গত এক বছর যাবৎ আমার কোম্পানিতে বসেছে এবং আমার আরমা রিয়েল এস্টেট লিমিটেড এবং আরমা এগ্রিকালচার এই দুটো কোম্পানির দায়িত্বভার আমি তাকে দিয়েছি।
হুম হুম
আমার অবর্তমানে আমার ছেলে এই খামারটি একই থিম নিয়ে এটা পরিচালনা করবে।
খামারে আমার জয়েন করার একটাই উদ্দেশ্য, আমার বাবা এগুলো অবশ্যই একদিনে গড়ে তোলেননি, এটা গড়তে সময় লেগেছে। আমি obviously University of South Florida থেকে বিজনেস ম্যানেজমেন্টে পড়াশোনা করে এসেছি। আমি তো একদিনের মাথায় খামারের সম্পর্কে জানবো না। সুতরাং আমার মূলত মেইন টার্গেটটাই হচ্ছে আমাকে আগে নিজেকে এডুকেট করা, দেন আমি না মানুষকে ওইভাবে প্রেজেন্ট করতে পারবো, ওইভাবে এডুকেট করতে পারবো। মানুষ যদি বুঝে তাহলে অবশ্যই মানুষ এখানে আসবে।
আপনাদের গাথার্থে জানাতে চাই যে আরমা এগ্রিকালচার লিমিটেড মূলত হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক vice chancellor emeritus professor Afzal Hossain, কৃষিবিদ আয়ুব হোসেন খান, কৃষিবিদ মোফাজ্জল হোসেন এবং কৃষিবিদ মাসুদ রানা, তাদের সার্বিক তত্ত্বাবধানে এবং নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে খামারটি পরিচালিত হচ্ছে।
গ্লোবালি যেটা দেখা যাচ্ছে যে যারা বড় বড় শহরে থাকে তাদের কিন্তু ফ্রেশ ভেজিটেবলস, ফ্রেশ মাছ মাংস খাওয়ার খুব শখ, কিন্তু তারা পায় না। এটা গ্লোবালি চিন্তা করা হচ্ছে যে পেরি আরবান এগ্রিকালচার করা যায় কি না। মিস্টার রাজ্জাককে অ্যাডভাইস করলাম, do have any land এই ঢাকা শহরের আশেপাশে? উনি কয়েকটার মধ্যে এটা একটা বললেন, এখানে 8-10 বিঘা জমি আছে। এতদিন কাজ করার পরে এই ফার্মটা কিন্তু টার্ন ওভার এটা আসছে। তো তার কাস্টমাররা যেটা তাতে ফিডব্যাক, গতবার একটা ফুড সেফটি এজেন্সির জন্য তারা ইয়ে করছে, সেমিনার করছিল, সেখানে আমি ছিলাম, দেখলাম অনেক কাস্টমার তারা খুবই উদ্বুদ্ধ, তারা বারবার তাকে বলে যে আপনার ফার্মের আমার একটা গরু দেবেন কোরবানির আগেই। তারা দে are very impressed. দুধের অবস্থায় তাই, দুধ যদি 80 টাকা, অনেক দুধ 100 টাকায় কিনলেও তারা খুশি, কেননা এখানে কোনো ভেজাল নাই আর কি।
টার্ন ওভারটা জানতে চাচ্ছি।
টার্নওভার আমরা এই বছরে আমরা আশা করছি, আপনার গাতার্থে জানেন আমার একটা মিট আউটলেট রয়েছে।
হুম হুম
আমার কুরবানিতে যেমন 225টা গরু বিক্রি করছি, পাশাপাশি সারা বছরে কিন্তু আমার আরমা মিটেও 200-250 গরু বিক্রি করছি। সব কিছু মিলিয়ে 8-8.5 কোটি টাকার টার্নওভার রয়েছে।
আচ্ছা, এই বিষয়গুলো তো আমরা দেখলাম গরুর পার্টটা।
জি
আমি জানি যে কোরবানি ঈদকে কেন্দ্র করে আপনার অনেকগুলো ছাগলও রেডি করা হয়েছে, সেই ছাগলের শেডটাতে যেতে চাই।
হ্যাঁ, Please please please.
আচ্ছা চলেন সামনে।
আরে আকি স্পিড আইছে এবার ঠেকাইবো কে শুনি। ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
দর্শক, এই মুহূর্তে আরমা এগ্রো লিমিটেডের ছাগলের শেডে আমরা আছি। এটা শেড না, অনেকটা খোলামেলা ভাবেই।
ওপেন,
ওদের বাসাটা কোথায়?
ওই যে বাসা দোতলা।
আচ্ছা, মাচার উপরে ছাগল আসলে সবসময় কেন পালা হয় বা পালার জন্য কেন পরামর্শ দেয়া হয়?
এটা ছাগলের ধর্মই হলো ছাগল অলওয়েজ শুকনা জায়গা এবং উঁচুতে থাকবে, ছাগল কখনো মানে স্যাঁতসেঁতে জায়গায় থাকবে না। এটা কৃমি হতে পারে, অনেক অসুস্থ হতে পারে, যে কারণে আমরা ছাগলের ধর্মই হলো ছাগল অলওয়েজ উঁচুতে থাকবে।
এটা কি? হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, এবং ছাগলের প্রসেস করা আছে এখানে, দোতলায় ছাগল থাকবে, নিচতলায় গরু, এবং ছাগলের বিষটা লাদি চনা সেটা আমরা আবার এভরিডে ওয়াশ করে বাইরে ফেলে দিই।
হুম হুম। আচ্ছা, এই যে এখানে এত বিষ্ঠা হচ্ছে বা তারপর হচ্ছে আমাদের দেখলাম যে গরুরও অনেক বিষ্ঠা হচ্ছে, এগুলো সবকিছু মিলিয়ে আসলে কোনো প্রসেস করছেন কিনা বা?
হ্যাঁ, এগুলো আমরা ভার্মি কম্পোস্ট বা মানে ছাদ কৃষিতে ব্যবহার উপযোগী আমরা সার করছি এবং সেগুলো আমরা আরমা এগ্রিকালচার লিমিটেডের পক্ষ থেকে আমরা বাজারজাত করছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি যে অনেক ছাগল কিন্তু এখানে আছে, এবং বেশিরভাগই দেখতে পাচ্ছি ব্ল্যাক বেঙ্গলের আধিক্যতা।
ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গলেই এখানে আমরা বেশি ব্রিডিং করি।
এটা কি এখনো প্রেগনেন্ট?
আমাদের এটা ব্ল্যাক প্রেগনেন্ট বাচ্চা হবে, এটা প্রেগনেন্ট, ওটা প্রেগনেন্ট, এগুলো বাচ্চা হবে।
বাহ, মাশাআল্লাহ। হুম হুম হুম।
আপনার ব্ল্যাক বেঙ্গল চেনার উপায় হলো যে কানটা খাড়া থাকবে সেটি ব্ল্যাক বেঙ্গল, আর যার কানটা ঝোলা থাকবে সেটা আসলে ওই বিভিন্ন, হ্যাঁ এইটা ব্ল্যাক বেঙ্গল, হ্যাঁ এটা ব্ল্যাক বেঙ্গল, এখানেই ওর জন্ম।
হুম হুম। আচ্ছা। হুম। এই যে এটা মনে হচ্ছে ব্ল্যাক বেঙ্গলের একটা ছাগল। ছাগলের আপনার এখানকারই বাচ্চা? মাশাআল্লাহ, কি সুন্দর হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি এ পর্যন্ত যত ছাগলের বাচ্চা কোলে নিয়েছি দেখেছি আর একটু ওজনটা কম হয়, এটার মাংসের পরিমাণ এত বেশি, এটার পেছনের কারণ কি?
হ্যাঁ, এটার পেছনের কারণ হলো যে আমরা নিরাপদ খাদ্য দিচ্ছি এবং ছাগল যে দুধটা দিচ্ছে সেটার বাইরেও আমাদের খামারের যে গরুর যে দুধ সেটাও আমরা খাওয়াচ্ছি, গরুর দুধও খাওয়াচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। গরুর দুধও ছাগলকে খাওয়াচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, সাইলেজ, এটা সাইলেজ।
আচ্ছা, এটাও কি সাইলেজ প্রদান করছেন? এটাকে গরুকে যে সাইলেজটা প্রদান করেন,
গরু যে সাইলেজ খাচ্ছে ছাগলও ঠিক একই সাইলেজ খাচ্ছে।
আর ছাগলকে সাইলেজ খাওয়ানোর পেছনের রহস্যটা কি আসলে, কি হয় খাওয়ালে?
রহস্য যেহেতু অল্প পরিসরে জায়গায় অনেক ছাগলের চাষ করতে হয়, ছাগল মূলত চারণভূমি অর্থাৎ চড়ে খাওয়া অভ্যস্ত, কিন্তু আমার জমির পরিমাণ কম হওয়ার কারণে ছাগল দোতলায় বাস করে, আর এই নিচতলা এবং সামান্য কিছু চারণভূমিতে যে পরিমাণ ঘাস থাকে সেই পরিমাণ ঘাসে ছাগল অ্যাকচুয়ালি যথার্থভাবে তার গ্রোথ ডেভেলপমেন্ট হয় না।
হুম। আচ্ছা। হুম হুম।
That's why আমরা সাইলেজটা খাওয়াচ্ছি।
আচ্ছা, এর বয়সটা কেমন?
এর বয়স হয়তো এখনো 1 মাস হয়নি, এখনো হয়নি।
1 মাস হয়নি। এটার একটু আপনি ধরেন তো, বলেন তো এটার ওজন কত হয়েছে?
এটার ওজন 6 কেজি।
এবং আমার মনে হচ্ছে পেট ভর্তি শুধু মায়ের দুধ খাইছে নাকি?
মায়ের দুধ, মায়ের দুধ,
মানে কেন সুস্থ থাকবে না বলেন তো এই ছাগলটা, একেবারে পেট ভর্তি মায়ের দুধ।
পেট ভর্তি মায়ের দুধ।
হুম।
যখন দুধ মা ঠিক মতো দিতে পারে না তখন গরুর দুধ এবং সাইলেজ, হ্যাঁ পরিপূর্ণ।
একেবারে পরিপূর্ণ পুষ্টি। এখানে দেখতে পাচ্ছি অনেক ছাগল আছে। আপনি যদি এবার বলতেন যে আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে 2025-এর জন্য কোন কোন ছাগলগুলো আপনার এখানে এক্সক্লুসিভ রেখেছেন?
এখানে যে ছাগলগুলো বড় দেখছেন অর্থাৎ 10 কেজি থেকে 25 কেজি মাংস যে ছাগলগুলো হবে সেগুলো বিক্রয়যোগ্য।
হুম হুম।
তবে আমাদের ছাগল মোস্টলি বিক্রয় হয়ে গেছে।
আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছি ক্রস আছে নাকি যমুনাপাড়ির ক্রস?
এটা ক্রস, এটা ক্রস।
আচ্ছা, এগুলো কেমন প্রাইসে বিক্রি হচ্ছে ক্রসগুলো?
ক্রসগুলো আমরা বিক্রি করি 675 টাকা কেজি আর কেজি।
এটাও কেজি দরে? আচ্ছা।
আর যেটা ব্ল্যাক বেঙ্গল 725 টাকা কেজি।
হুম হুম। আচ্ছা, আর এখানে আরো অনেক ধরনের এক্সক্লুসিভ ছাগল দেখতে পাচ্ছি, যেমন এই যে আমার পেছনে একটা দেখতে পাচ্ছি, এইটার তো লাইভ ওয়েট অনেক বেশি হবে আমি যতটুকু জানি।
হ্যাঁ, বেশি হবে, এটা লাইভ ওয়েট 40 কেজির কাছাকাছি যাবে।
হুম হুম। আচ্ছা জি, আপনি যদি একটু এখানে চলে আসেন, আমাদের সামনে একটা ছাগল আছে, আমরা একটু এটাকে দেখাই। যেমন এটা একটা কি, এটাও কি ক্রস?
এটা ব্ল্যাক বেঙ্গল, এটা ব্ল্যাক বেঙ্গল।
এটা ব্ল্যাক বেঙ্গল। আচ্ছা, এর ওজনটা কেমন হতে পারে আমি একটু দেখি।
এটার
ওরে বাবা, এটা কি প্রেগনেন্ট?
ওজন মোটামুটি আমি দেখি,
এটা কি প্রেগনেন্ট নাকি? এত খাওয়া দাওয়া করে কেন আপনার ছাগল? ওরে বাবা, পেট ভর্তি শুধু খাবার।
ওটা খাসি ব্ল্যাক বেঙ্গল, ওটা 25 কেজি লাইভ ওয়েট আছে।
হ্যাঁ, 25 কেজি। এইটার প্রাইস কেমন হতে পারে?
এটার প্রাইস হলো 13,000, 13,500 টাকা। আপনাকে আমি একটা কথা বলি, মাংস প্রকৃত খাসির মাংস যদি বাজারে যান আপনি 1200 টাকা কেজি কিনবেন।
হুম হুম।
আপনি কুরবানির আমার এখান থেকে যে ছাগলগুলো কিনবেন সেই মাংসের মূল্য 1200 থেকে 1300 টাকার মধ্যেই পড়বে।
চমৎকার ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। অনেক গুরুত্বপূর্ণ তথ্য আসলে আজকে আপনার কাছ থেকে জানলাম, এবং আপনার যে খামারের উদ্দেশ্যটা সেটা কিন্তু আমাদের চমৎকার পছন্দ হয়েছে, এবং আশা করছি আপনার মতো মানুষেরা যদি এই ধরনের উদ্দেশ্য নিয়ে খামার গড়ে তোলে তাহলে খুব বেশি দিন আর নয় যে নিরাপদ খাদ্যে আমরা স্বয়ংসম্পূর্ণতা অর্জন করবো ইনশাআল্লাহ।
আপনার মাধ্যমে শুধু একটা কথাই আমি দেশবাসীকে, বিশেষ করে যারা ব্যবসায়ী এন্টারপ্রেনার রয়েছেন, যাদের প্রচুর অর্থবিত্ত রয়েছেন, তাদেরকে আমি আপনাদের মাধ্যমে উদাত্ত আহ্বান জানাবো যে মানুষের জন্য কাজ করুন, নিরাপদ খাদ্য দিয়ে আমাদের পরবর্তী জেনারেশনকে বাঁচান।
হুম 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 হুম।
আমি বিশ্বাস করি যদি মাংস উৎপাদন পর্যায়ে এখানে যে খাবার দেয়া হয়, যে পশুগুলোর যে খাবার দেয়া হয় এবং যে খাবারের যে সিস্টেমটা আছে টোটালটাই একটা নিরাপদ প্রসেসের ভিতরে এটা পরিচালিত হয়। এখন পশুটা এখান থেকে যাওয়ার পরে নিরাপদ থাকবে, কিন্তু আফটার স্লটার, জবাই করার পরের যে অংশটা, সেটা যদি নিরাপদ ওয়েতে করা হয়, অবশ্যই সেটা আমি মনে করি যে এই খামারের পশুর খাদ্য অবশ্যই নিরাপদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে দীপ্ত টেলিভিশনের যারা এখানে এসছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
দর্শক, নিরাপদ পশু যদি এবার আসন্ন কোরবানি ঈদে আপনি কোরবানি দিতে চান তাহলে আরমা এগ্রিকালচারাল লিমিটেড হতে পারে আপনার জন্য একটা সঠিক ঠিকানা। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি। আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।